প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বারোই রবিউল আউয়াল রোজ সোমবার, নবীজির জন্মের দিন। আজকে সোমবারে আপনারা কত রাকাত নামাজ পড়বেন, কোন জিকিরগুলো করবেন এবং কোন নামাজ পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, কোন নামাজ পড়লে পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর হয়ে যাবে, কোন দোয়াগুলো পড়লে আপনাদের ভাগ্য পরিবর্তন হবে এবং আপনাদের শত্রুরা আপনাদেরকে কিচ্ছু করতে পারবে না, বৃষ্টির মতো রহমত এবং বৃষ্টির মতো টাকা পয়সা রিজিক আল্লাহ আপনাদেরকে দিবে। সম্পূর্ণ আজকে বারোই রবিউল আউয়াল সোমবার দিন, নবীজির আগমনের দিন, দুনিয়ার মধ্যে কিভাবে আপনি দিনটা কাটাবেন এবং রাত কাটাবেন সম্পূর্ণ আমলের কথা বলে দেব। মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ। রোজা যদি নাও থাকেন তারপরও আপনারা এই আমলটি করতে পারবেন। রোজা থাকলে তো ভালো, কোনো সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। আপনারা আজকের এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বারোই রবিউল আউয়াল কিন্তু বারবার আসে না, বৎসরে একটি দিন। আল্লাহর নবীজি বারোই রবিউল আউয়াল রোজ সোমবারে পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন। আজকের সেই দিন সকলে বলি সুবহানাল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, আকাশ বাতাস বৃক্ষ তরুলতা সকল সৃষ্টিজীব খুব খুশি। আল্লাহু আকবার। দুঃখের বিষয় হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার এ রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবারে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। এই জন্যে আমরা নবীজির জন্যে প্রাণ খুলে দোয়া করব এই সোমবারে নামাজ পড়ে, সোমবারে আমল করে, জিকির করে ইনশাআল্লাহ। আমি সম্পূর্ণ আমলের কথা আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন এবং শিখবেন এই আমলটি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোমবারে প্রতি সোমবারে রোজা রাখতেন। যদি আপনি রোজা রাখেন তো ভালো, রোজা না রাখলেও সমস্যা নেই। নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহর নবীজি বলেছিলেন, আমি সোমবারে পৃথিবীর মধ্যে এসেছিলাম বারোই রবিউল আউয়াল সোমবারে, এই জন্য আমি প্রতি সোমবারে রোজা রাখি শুকরিয়া স্বরূপ। তাই যারা আপনারা রোজা রাখেন প্রতি সোমবারে রাখবেন, এই সোমবারেও রাখবেন যদি পারেন, না রাখলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর আপনি এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীজির জন্মের দিনে আপনারা নামাজ পড়বেন কত রাকাত সেটা আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। নামাজের পরে জিকিরের কথা বলে দেব, কোন জিকিরগুলো সর্বশ্রেষ্ঠ জিকির, আল্লাহর কাছে যা চাইবেন জিকির করে তাই পেয়ে যাবেন। আপনারা আজকের দিনে নবীজির আগমনের দিনে, জন্মের দিনে নামাজ পড়বেন কত রাকাত? কমপক্ষে আপনারা ছয় রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে দুই রাকাত নামাজ পড়লে। আমি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ, এবং কোন সময় পড়বেন সেটাও বলে দেব। আরো দুই রাকাত নামাজ পড়লে যা চাইবেন তাই পেয়ে যাবেন আল্লাহর কাছে। আরো দুই রাকাত নামাজ পড়বেন নবীজির জন্যে শুকরিয়া স্বরূপ। তাই এই ছয় রাকাত নামাজ কম পক্ষে পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, কোন সময় এই নামাজটা পড়বেন আপনি? বারোই রবিউল আউয়াল আজকে সোমবার দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি এই নামাজটা পড়তে পারেন ইনশাআল্লাহ। নামাজটা পড়ে আপনারা কোন জিকিরগুলো করবেন এবং এই জিকিরগুলোই সারাদিন বেশি বেশি করে করবেন ইনশাআল্লাহ। এই জিকিরগুলোই করতে হয়, কপাল খুলে যাবে আপনাদের ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজগুলো কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সবগুলো নামাজ এক সিস্টেমে পড়বেন, তবে নিয়তটা ভিন্ন করবেন। নামাজ একই, দুই রাকাত, কিন্তু নিয়তটা ভিন্ন করবেন। কিভাবে নিয়ত করবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, সর্বপ্রথম আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে মাত্র দুই রাকাত নামাজ পড়লে। এই বারোই রবিউল আউয়াল সোমবারে আজকে আপনি দিনে না পারলে রাতে হলেও নামাজটা পড়বেন, আমলটি করবেন। আপনি দিনের বেলায় অথবা রাতের বেলায় যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে। অজু করার পর আপনি একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন, নামাজের জায়গায়। যদি পারেন দোয়াটা পড়বেন জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে, তবে আপনাদেরকে মনোযোগ সহকারে অজুটা করে নামাজটা পড়তে হবে আসামির মতো। কারণ আপনি জীবনে বহুত গুনাহ করছেন, আল্লাহর কাছে এখন ক্ষমা চাইতে হবে। আল্লাহ ক্ষমা করবে নামাজের মাধ্যমে। নামাজ পড়া শেষ, আপনার জীবনের সমস্ত গুনাহ শেষ, আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই আপনাদেরকে নামাজটাকে মনোযোগ দিয়ে পড়তে হবে, ভীতু হয়ে আসামির মতো আপনি গুনাহ করেছেন, এই জন্য আপনি মনোযোগ দিয়ে নামাজটা পড়তে হবে। অজু করছেন, নামাজের জায়গা দাঁড়াইছেন, এখন যদি পারেন দাঁড়িয়ে নামাজের জায়গা দাঁড়িয়ে এ দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। এ দোয়াটা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়বেন যদি পারেন, আর না পারলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, না পারলে নিয়ত করে ফেলবেন এভাবে। সর্বপ্রথম আল্লাহ, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছে আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আপনি আল্লাহকে ডাক দিবেন আল্লাহ মন থেকে, জীব আল্লাহ জীবনে যত গুনাহ করছি আল্লাহ, ভুল করছি, অন্যায় করছি, সমস্ত গুনাহ ক্ষমা হওয়ার জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বেঁধে সারা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করেছি আমি, কিন্তু বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়ায় দাঁড়ায় নামাজটা পড়বেন। সানা পাঠ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে দেরি করবেন, একটু হালকা দেরি করে আবার চলে যাবেন আর সেজদার মধ্যে আল্লাহু আকবার। সেজদা গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যেতে হবে। আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন সোজা হইয়া বইসা, তারপর আরেকটা সেজদা আল্লাহু আকবার। সেজদার মধ্যে গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত তাওবার নামাজ পড়ে বসছেন, তাশাহুদ, দরুদ শরীফ, দয়া মাসুরা পড়ে কিভাবে পড়তে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে দেখুন। এভাবেই আপনি ছয় রাকাত নামাজ পড়বেন সবগুলো মিললে। আমি একটাই দেখাচ্ছি, বাকিগুলো আপনার নিজে নিজে পড়বেন, আমি নিয়তরা পার্থক্যটা দেখিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। সালাম ফেরানোর পরে আপনি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন। তারপর আপনি মুনাজাত এখন ধরবেন না, দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত নামাজ পড়ার জন্য। এটা কিসের নামাজ? এটা সালাতুল হাজত নামাজ। মানে আপনার জীবনে যত পাওয়া আছে, চাওয়া আছে আল্লাহর কাছে, আপনি সব পাবেন ইনশাআল্লাহ এই নামাজটা পড়লে। আপনি মুনাজাতটা সবার পরে ধরবেন, দাঁড়িয়ে যাবেন, আবার দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার মনের মধ্যে যত স্বপ্ন, যত আশা আকাঙ্ক্ষা আছে, তুমি আমার মনের সব স্বপ্নগুলো পূরণ করে দিও। এই জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। তারপর আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। ঠিক যেভাবে দেখিয়ে দিয়েছি নামাজটা পড়ে তাওবার নামাজটা, এভাবেই সালাতুল হাজত নামাজটাও দুই রাকাত পড়বেন। তারপর দুই রাকাত পরে সালাম ফিরিয়ে আপনি আবারও দাঁড়িয়ে যাবেন। সর্বশেষ আপনি সালাতুল শুকুর নামাজ পড়বেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমাদেরকে তুমি সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছ আল্লাহ, এই জন্যে শুকরিয়া স্বরূপ দুই রাকাত শুকরিয়ার নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। ঠিক এভাবে আপনি নামাজটা পড়বেন। আবার বলছি, নিয়তটা কিভাবে করবেন? আল্লাহ তুমি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছো, এই জন্য শুকরিয়া স্বরূপ দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেছি। শুকরিয়ার নামাজ নবীজির রওজাতে পৌঁছাই দিও। আবার বলছি, আল্লাহ তুমি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছ, এই জন্যে শুকরিয়া স্বরূপ দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেছি, নবীজির রওজা পাকে সওয়াবটা পৌঁছাই দিও। আল্লাহু আকবার। তারপর আপনি সব দোয়া কালাম সূরা সবকিছু এভাবেই পড়বেন। আশা করি দুই রাকাত দেখিয়ে দিয়েছি, এই দুই রাকাতের মধ্যে আপনি ছয় রাকাত নামাজ পড়বেন। এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে নবীজির জন্মের দিনে, আগমনের দিনে, দিন অথবা রাত যে কোনো সময় আপনি এই নামাজটা এভাবে পড়তে পারেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পাবেন। তারপর নামাজটা পড়া শেষ হয়ে গেলে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন এই দোয়াগুলো পড়ে। আচ্ছা, কোন দোয়াগুলো পড়ে আপনি মুনাজাত করবেন, কোন জিকিরটা করে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জিকিরগুলো শ্রেষ্ঠ জিকির, আপনারা এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনারা আমি আপনাদেরকে খুব সুন্দর জিকিরগুলোর কথা বলে দিচ্ছি। এক নম্বরে সুবহানাল্লাহ, আপনি কমপক্ষে একশো বার। আমি শুধু মুনাজাতের পূর্বের কথা বলছি, এই সোমবারের বারো তারিখে দিন অথবা রাত সব সময় আপনি জিকিরগুলো করবেন। মুনাজাতের আগে কমপক্ষে সুবহানাল্লাহ একশো বার পড়বেন। সুবহানাল্লাহ কতবার? একশো বার। একশত গোলাম আজাদের সওয়াব হবে। দুই নম্বরে আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন। আলহামদুলিল্লাহ একশো বার পড়লে একশো ঘোড়া আল্লাহর রাস্তায় দান করলে যেমন সওয়াব হয় তেমন সওয়াব হবে, একশো ঘোড়া। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার পড়বেন, একশো ওট আল্লাহর রাস্তায় কুরবানি করলে যেমন সওয়াব হয় তেমন সওয়াব পেয়ে যাবেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একশো বার পড়বেন। কালেমাটা একবার পড়বেন আর জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। আর শাহজিবের নূরের খুঁটি নড়তে থাকবে আপনার জন্য, ক্ষমা না করলে থামবে না। একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার পাঁচ নম্বরে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফার পড়বেন। পুরোটা না পারলে এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি তুমি ক্ষমা করে দিও, আর করব না। আস্তাগফিরুল্লাহ একশো বার। তারপর ছয় নম্বরে দুরূদ শরীফ একশো বার কম পক্ষে। এই দিনটা শুধু দুরূদ শরীফও পড়বেন। একবার দুরূদ শরীফ পড়লে দশটি রহমত নাজিল হয়, দশটি গুনাহ মাফ হয়, দশটি নেকি লেখা হয়, নবীজির রওজা পাকে আপনার নাম, আপনার বাবার নাম পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। আল্লাহু আকবার। ছয় নম্বরে একশো বার দুরূদ শরীফ পড়বেন কম পক্ষে মুনাজাতের আগে। কোন দুরূদ শরীফটা? দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, দুরূদ ছোট্ট দুরূদও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পড়তে পারে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বার। তারপর সাত নম্বরে সর্বশেষ আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন। আল্লাহ নবীজির জন্মের দিনে এই আমলগুলো করেছে, নবীজির রওজা পাকে সওয়াবটুকু পৌঁছাইয়া দাও। নবীজির জন্য দোয়া করবেন, আল্লাহ নবীজিরকে তুমি অনেক বেহেশতের উচ্চ মাকাম দান করো। মানে নবীজির সম্পর্কে দোয়া করবেন, আল্লাহ নবীজির রওজায় পৌঁছাই দাও, নবীজির কাছে নিয়ে পৌঁছাই দাও, নবীজির দিয়ে দিলাম এই আমলগুলো বলবেন। হ্যাঁ, তারপর আপনি সব দোয়াগুলো আপনি করবেন ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, আর জীবনে গুনাহ করবো না। আল্লাহ কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। তারপর আল্লাহ অনেক হাজত আছে মনের মধ্যে পূরণ হয় না, তুমি পূরণ করে দাও এই নবীজির আগমনের দিনের উসিলায় আল্লাহ, ঠিক আছে, মানে নবীজির উসিলায় দোয়া করবেন। তারপর আল্লাহ অনেকের আছে শুকরিয়া স্বরূপ আল্লাহ আমরা দুই রাকাত নামাজ পড়ছি, নবীজির রওজা পাকে পৌঁছাই দিও, আমরা খুশি আল্লাহ, তোমার নবী, তুমি আমাকে আমাদেরকে নবী দিয়েছো, সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ, এই জন্য নামাজটা পড়েছি। তারপর মুরব্বী যারা অন্ধকার কবরে আছে সবার জন্য দোয়া করবেন, করে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ হয়ে গেল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে এভাবেই বারোই রবিউল আউয়াল সোমবার নবীজির জন্মের দিনে এবং রাতে এভাবে আমলগুলো করে সময়গুলো কাটানোর তৌফিক দান করুক। এবং আপনারা সকলে হাতের মধ্যে তাসবিহ রাখবেন, সারাক্ষণ জিকির করবেন, দুরূদ শরীফ পড়বেন আর তাওবা পড়বেন বেশি বেশি। দুরূদ শরীফটা বেশি, নবীজির আগমনের দিনে দুরূদ শরীফ বেশি পড়বেন, বেশি পড়বেন, নবীজির সঙ্গে জান্নাতে যেতে পারবেন। এই জন্য দুরূদ শরীফ বেশি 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 পড়বেন, বেশি বেশি পড়বেন। হ্যাঁ, তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটাও বেশি বেশি পড়বেন, সারাটা দিন রাত এটাই পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে, আমাদের সকলকে আমলগুলো করতে তৌফিক দান করুক, সকলের জীবনকে সুন্দর করুক, সকলকে ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের মধ্যে বরকত দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।